আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমি লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আমাদের তিনটা আউটলেট, একটা খিলগাঁওতে, একটা বনানীতে এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই সপ্তাহে 7 দিন আপনাদের জন্য খোলা থাকে। আমি আজকে আপনাদের CY inner বোরখা দেখাবো। এগুলো আমরা বোরখা হিসেবে পরতে পারবো। এছাড়াও আমরা যখন ট্রান্সপারেন্ট কেপ অথবা কিমোনো পরি, সেগুলোর নিচেও কিন্তু আমরা এই ইনারগুলো পরে থাকি। আমাকে নর্মালি আপনারা এখন যতবারই দেখেছেন মানে বোরখা পরতে, বোরখার মানে আমার কিমোনো বা কেপের নিচে যখন কালারফুল কিছু দেখেন, যে কালারফুল একটা ইনার পরেছি, সবই আমি CY পরি। রিসেন্ট আমি যত কালারফুল কালেকশন পরছি ইনারের ক্ষেত্রে, সবই CY inner পরছি, কারণ আমার নিজের অনেক ভালো লাগে। প্লাস এগুলো এখন সব আপুদের অনেক পছন্দ। আমাদের CY ফ্যাব্রিকের এই ইনার গুলো আমরা দুবাই থেকে CY ফ্যাব্রিকটা ইম্পোর্ট করে নিজেরা বানাই। কাপড়টা ইম্পোর্ট করেছি, কিন্তু বানিয়েছি আমরা নিজেরাই। 1800 টাকা করে এগুলোর প্রাইস। চারটা সাইজে আমাদের কাছে থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা ইনবক্স করে ফেলবো পেজে। আজকে আমি তিনটা নতুন কালার আপনাদের সামনে লাইভে দেখাবো। তিনটা নতুন কালার আমরা দেখাচ্ছি আজকে, প্লাস আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলোই লাইভে আমি দেখিয়ে দিব। CY inner নিয়ে যার যত প্রশ্ন সব উত্তর পাবেন ইনশাল্লাহ আজকের এই লাইভে। ঠিক আছে, আমাকে একটু জানাতে হবে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা। আমি কিন্তু দেখেন নর্মালি জাস্ট এই ইনারটা পরে লাইভটা স্টার্ট করছি। এটার উপরে আমি চাইলে যে কোনো কিছু পরতে পারি, তাই না? আমি এটা কিমোনো পরতে পারি, যেগুলো ট্রান্সপারেন্ট কিমোনো আছে, চাইলে ট্রান্সপারেন্ট কিমোনো পরতে পারি, কেপ পরতে পারি, ফ্রেন্ডলি কেপ পরতে পারি। কিন্তু নর্মালি জাস্ট এরকম একটা বোরখা পরে আপনি ইজিলি বাইরে বের হতে পারবেন। ঠিক আছে, 1800 টাকা প্রাইস, একদম গোল গলা এবং হচ্ছে ওয়ান কাটে বানানো, দুইটা এভাবে বাটন থাকে। হ্যাঁ, হাতের পোর্শনে দুইটা বাটন থাকবে। লাইলা আপু সালাম জানিয়েছে, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। আমি যেটা পরেছি এটা আমরা একদম নতুন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, বার্গেন্ডি টাইপের একটা কালার, মানে এটা কিন্তু মেরুন কালার না বাই the way, এটা কিন্তু বার্গেন্ডি টাইপের কালার। হ্যাঁ, এটার প্রাইস 1800 টাকা পড়ছে। দেখেন একদম ওয়ান কাটে বানানো, এটা ইনার বোরখা হিসেবে আপনি পরতে পারবেন। আর এটার কোনো পোর্শনে কোনো জয়েন্ট পাচ্ছেন না, একদম ওয়ান কাটে বানানো, হাতে দুইটা বাটন পেয়ে যাচ্ছেন। আর গলার পোর্শনটা এরকম রাউন্ড নেক থাকছে। ক্লিয়ার সাদিয়া আপু বলেছেন, thank you. লাইলা আপু বলেছেন আপু সব ক্লিয়ার আছে, thank you so much আপু, জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। চারটা সাইজে আমরা আপনাদের জন্য নিয়ে আসি এই ধরনের বোরখাগুলো। আমরা চাই আপনারা যেন সুন্দর মতো আপু ড্রেসগুলো পরতে পারেন। হ্যাঁ, শুধু এইটা পরে তো বাইরে বের হতে পারছেন, কিন্তু আপনি যখন মনে করেন হালকা একটা ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালের কোনো একটা কেপ পরছেন, হ্যাঁ, টিস্যু ফ্যাব্রিকের কিছু একটা কিমোনো পরছেন, এরকম কিছু পরছেন যেটা নিচে আপনার ফুল কাভারেজ কিছু পরতে হবে, তখন কিন্তু আমাদের ইনার বোরখাগুলো নিতে পারবেন। ফার্স্ট কালারটা দেখালাম, এরপর সেকেন্ড কালারটা দেখাবো। খুব সুন্দর, খুব সুন্দর একটা ক্রিম কালার। এটাকে আমি গোল্ডেন বলবো না, এটা কাইন্ড অফ ক্রিম কালার আমাদের কিন্তু এইবার স্টকে চলে আসছে। খুবই সুন্দর নতুন একটা কালার, যারা এরকম হালকা কালার গুলো চাচ্ছিলেন তারা নিয়ে নেবেন। 1800 টাকা করে প্রাইস। এগুলো CY ফ্যাব্রিকটা কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট আপু, আপনার বডি পোর্শন কিছুই বোঝা যাবে না। CY ফ্যাব্রিকটা কিন্তু অনেক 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 হাইপ এখন, কারণ এটা হচ্ছে দেখবেন যে মালয়েশিয়া কিংবা দুবাইয়ের যে ইনফ্লুয়েন্সাররা আছে যারা হচ্ছে মানে হিজাবি, তারা দেখবেন যে এই ফ্যাব্রিকটা বেশি পরে। এবং এটার শুধু ইনার বোরখা না, এটার খিমার, এইটার কোয়ার্ড সেট, অনেক কিছু আমরা নিয়ে আসছি। ইভেন এই ফ্যাব্রিকটার অনেকে হিজাবও ইউজ করে, হ্যাঁ অনেকে হিজাবও ইউজ করে এই ফ্যাব্রিকটার, এতটাই কমফোর্টেবল এই হিজাব মানে এই ম্যাটেরিয়ালটা। আর দেখেন এটা এত হালকা কালার, তারপরও কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট, ঠিক আছে? 58 লং হয় এই নর্মাল বোরখাগুলো। রোজিনা আপু আসসালামু আলাইকুম। আপু নর্মালি আমাদের 58টা হয় না, আমাদের শুরু হয় 52 থেকে, তারপরে 54 এবং 56 পর্যন্ত। তারপরে একটু পেজে কথা বলতে পারেন, সাইজ ডিটেলস নিয়ে একটু কষ্ট করে পেজে কথা বলতে পারেন। আপু আপনাদের সবকিছু এত বেশি দাম কেন? ওয়াও, জাস্ট ওয়াও, সাদিয়া আপু বলেছেন, thank you so much. Nishat আপু সবকিছু কোথায় দাম বেশি বলেন তো আপু? আমাদের তো অনেক ড্রেস আছে, 1500-1200 টাকারও অনেক ড্রেস আছে, কিন্তু এইটা একদম সরাসরি দুবাই থেকে ইম্পোর্টেড। আমার তো মনে হয় দুবাই থেকে ইম্পোর্টেড ম্যাটেরিয়াল হিসেবে 1800 টাকা ঠিক আছে। আমরা যেগুলো দুবাই থেকে আনতাম ওগুলো আমরা 2500 টাকা করে সেল করতে হতো। সরাসরি দুবাই থেকে যেগুলো ইম্পোর্ট করতাম, মানে দুবাইয়েরই ম্যাটেরিয়াল আবার দুবাইয়েই বানানো, ওগুলো আমাদের 2500 টাকা করে সেল করতে হতো। কিন্তু আপুদের অনেক পছন্দ হলো, তখন আমরা দুবাই থেকে শুধুমাত্র ম্যাটেরিয়ালটা ইম্পোর্ট করলাম এবং বানালাম হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় আপনাদের জন্য। এতে করে প্রাইসটা 2500 থেকে কমিয়ে 1800-তে করতে পেরেছি, ঠিক আছে, আপনাদের কথা চিন্তা করে। আর এটা CY ফ্যাব্রিকটা কিন্তু একদম রিয়েল CY fabric. চারটা সাইজ আমাদের কাছে আছে, সাইজের ডিটেলস এর জন্য কষ্ট করে একটু পেজে কথা বলবো, ঠিক আছে? প্রত্যেকটা কালার সুন্দর। এরপরে 3 নম্বর যে কালারটা দেখাবো, এগুলো হচ্ছে একটু পর আমি আবার আপনাদের জন্য ছবিও আপলোড করে দিব। অনেক ইনার তো আপু, সবগুলো ইনার পরে পরে আমার ছবি তোলার ধৈর্য সবসময় থাকে না, আমরা ডলকে পরিয়ে ছবি দেই, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এই যে আমি একটা জাস্ট আপনাকে পরে দেখালাম, এইটা হচ্ছে 1800 টাকা, এটাও আছে। এটা কিন্তু একদম ডার্ক একটা ব্লু কালার, খুবই ডার্ক একটা ব্লু কালার, মানে আমার তো শুরুতে দেখে মনে হচ্ছিল যে ব্ল্যাক এর মতো লাগতেছে, কিন্তু খুবই ডার্ক, খুবই ডার্ক একটা ব্লু কালার। আপু 50-52 লং বোরখা দেখান। হ্যাঁ আপু 50, এগুলো সবই 52 পাবেন, এগুলো সব 52 সাইজ এভেলেবেল আছে।
এইটা হচ্ছে আরেকটা কালার, 1800 টাকা প্রাইস। ওকে, 1800 টাকা। এগুলো কিন্তু non transparent, summer friendly, comfortable. দেখেন আমি যে হিজাবটা পরেছি এটার সাথে কালারের দিক থেকে কিন্তু কোনো ম্যাচিং নাই, তাই না? হিজাবটা আমার জাস্ট এই হিজাবটা পরতে ভালো লাগলো দেখে আমি পরছি। আপনার এরকম এক কালার বোরখা নিলে ইচ্ছে মতো হিজাব পরতে পারবেন। যেমন আমার যেমন এটার সাথে একদম মনে করেন এই যে এই কালারটা, এটা ম্যাচিং হতো, কিন্তু আমি ওটা পরিনি। আমার এই হিজাবটা দেখে মনে হলো আচ্ছা এরকম একটা পিঙ্ক কালার হিজাব আসলে যে কোনো ড্রেসের সাথে ভালো লাগে, সো আমি এই হিজাবটা পরেছি। আমার হিজাবটা হচ্ছে এটা ক্রিঙ্কেল হিজাব, 300 টাকা প্রাইস। আমার হিজাবটাও আছে। সো নতুন কালার তিনটা একসাথে ধরছি, যেই কালার তিনটা আপনাদের জন্য আজকে লঞ্চ করছি, একটা তো আমি পরেছি, বাকি দুইটা কালারও আমি একদম পাশাপাশি ধরছি। 1800 টাকা প্রাইস, CY ফ্যাব্রিকের ইনার বোরখা। এটা ইনার হিসেবে পরতে পারবেন শুধু একটা বোরখা, যেমন আমি এখন যেরকম পরে আছি, জাস্ট শুধু একটা বোরখা পরেও কিন্তু আপনি বাইরে চলে যেতে পারবেন, ঠিক আছে? 1800 টাকা করে প্রাইস পড়ছে। আমরা যারা নিব স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজ ইনবক্স করে ফেলতে হবে। যারা নিতে যাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। অনেক সুন্দর সত্যি, thank you. Lemon কলাপাতা কালারের ইনার হবে। আপু একটু সাথে থাকুন, দেখি কি কি কালার আছে, আমি সব দেখাবো। ওকে, এটা কিন্তু cream colour by the way, এটাকে আমি গোল্ডেন বলবো না, it's not golden, এটা ক্রিম টাইপের একটা ফ্যাব্রিক, ক্রিম টাইপের একটা কালার। একটু পর আমি ছবিও আপলোড করব, আপনি ছবি থেকেও দেখে নিতে পারবেন। এছাড়া তো আমি লাইভে দেখালামই, লাইভে আসলে দেখা যায় যে শুধু এমনি দেখাই দিলাম তাহলেই হয়ে যায়, তারপরও আমি আপনাদের জন্য অনেক কথা বলি, অনেক কিছু বলি, যাতে করে অনলাইন আপুরা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। অনলাইন আপুরা জাস্ট হচ্ছে আমার লাইভটা দেখে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। আমি অনেক অনেক বিষয় কভার করার চেষ্টা করি যে কেমন লাগবে, গরম লাগবে কিনা না। আরেকটা প্রশ্ন হচ্ছে আপু ভারী হবে কিনা? না, ভারী হবে না। এই ফেব্রিকটা কখনো ভারী হয় না, এই ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, ঠিক আছে? আর একদম আমি যদি একদম আপনাদের কাছে একদম অনেস্টলি বলি, রিসেন্ট আমার দুবাই চেরি ইনারের থেকেও এই ইনার গুলা বেশি পরতে ভালো লাগে, কারণ এই ইনার গুলো পরে বাইরে বের হলে বডি পোর্শন বোঝা যায় না। চেরি কাপড়টা আপু, যেটা সত্য কথা আমি বলি, চেরি কাপড়টা কিন্তু বডি হাগিং। ওকে, চেরি কাপড়টা বডি হাগিং। আপনি যখন পরবেন বডির পোর্শনে অনেক সময় মনে করেন একটু বাইরে বাতাস হচ্ছে বা এরকম, হ্যাঁ দেখবেন যে ওটা ড্রেসটা বডির সাথে এভাবে লেগে যায়, বাট এটা এরকম হয় না, একদম অনেস্টলি যদি আমি আপনাদের বলি, ঠিক আছে? চেরি কাপড়টা উপরে অবশ্যই কিছু একটা আমি পরি, শুধু চেরি ইনার পরে আমি বাইরে খুব একটা বের হইনি, ব্ল্যাক ছাড়া। ব্ল্যাক পরে বের হওয়া যায় বা ডিপ কালার গুলো পরে বের হওয়া যায়, কিন্তু আপনি যদি নিশ্চিন্তে বের হতে চান একদম আপনার টেনশন ছাড়া, আমি বলবো সিওয়াইটা নিবেন। CY 1800 টাকা, চেরি ইনার আমাদের 1500 টাকা।
ঠিক আছে? চেরি ইনারটা 1500 টাকা, সিওয়াইটা হচ্ছে আমাদের 1800 টাকা। আমি একটু পরে আপনাদের ছবিও আপলোড করে দিব। একদম ইউনিভার্সাল ব্ল্যাক কালারটা তো অবভিয়াসলি আছে, এটারও প্রাইস পড়ছে আপনার 1800 টাকা। প্রত্যেকটা 1800 টাকা। আমি এবার কালার গুলো দেখাবো। আজকের লাইভটা আসলে খুবই শর্ট, আসলে কি বলবো, কতটুকু বলবো, সবই হচ্ছে সেম ডিজাইন, সেম, এখানে ডিজাইনের কিছু নাই, জাস্ট নর্মাল একটা বোরখা। আমার মনে হচ্ছে আমার নাকের মধ্যে চলে গেল স্প্রেটা, মনে হচ্ছে একদম নাকের মধ্যে দিয়ে ব্রেনে চলে গেল স্প্রেটা। আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা প্রাইস। এই এটা এরকম গন্ধ কেন? আমি খুবই সেন্সিটিভ স্মেলের প্রতি। হ্যাঁ, আমার এরকম মানে এরকম আছে যে কোন একটা স্মেল খুব ভালো লাগে তো ভালো লাগে, আর কোনটা যদি খারাপ লাগে একদম মনে করেন ওটার আমার মাথা ঘুরে স্মেল, ওই যে মানে রুম ফ্রেশনারের স্মেল গুলো যদি খারাপ হয়, বিশেষ করে একটা লেমনের আছে না বাসের মধ্যে দেয়, ও মাই গড, বাসের ওইটা শুনলে আমার মনে হয় কি আমার মাথা টাথা ঘুরে যায়, কিরকম জানি লাগে, লেমন টাইপের একটা ফ্লেভার। আপু কোয়ার্ড ড্রেস দেখান। আজকে দুঃখিত আপু, আজকে কোয়ার্ড দেখাতে পারছি না, আজকে সবই আমি ইনার দেখাবো। এটা লং কত থেকে স্টার্ট? 52 থেকে স্টার্ট, 52, 54, 56 পর্যন্ত আছে। আপু আমি নিতে চাই। ওকে আপু পেজ ইনবক্স করেন। আপু আপনার পরা সব বোরখাগুলো কি করেন লাইভ করার পর? আপু আমি নিজে পরি, আমাদের অনেক কাজ থাকে, আমার তো পড়তে হয় আপু অনেক ড্রেস। স্মৃতি রহমান আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু আমি আপনাদের যে ইনার স্কার্টের ইনার অথবা স্কার্টের কাপড় দিয়ে খিমার কাস্টমাইজ করে নিতে চেয়েছিলাম, বাট না করেছেন, এখন আপু আপনি বলেন হবে কিনা? আপু খিমার কাস্টমাইজ হবে না, খুবই দুঃখিত। স্মৃতি রহমান আপু আমি খুবই দুঃখিত, রাইট now আমাদের খিমার কাস্টমাইজ হবে না। খিমার আমরা এমন একটা জোন করেছি, খিমার হচ্ছে সব ফ্রি সাইজ, এবং আমরা যে রোলগুলো কিনি একদম পুরো মানে আমাদের কারখানা থেকে সবগুলো রেডি হয়ে চলে আসে, ওইটা হচ্ছে আমরা এখন আনছি না, মানে কাস্টমাইজ খিমার কাস্টমাইজ একদমই পসিবল হবে না, কারণ অলরেডি কারখানায় অনেক প্রেশার ড্রেস বানানো নিয়ে খিমার কাস্টমাইজ হয় না আপু, আমি খুবই দুঃখিত। এইটা 1800 টাকা। ব্ল্যাক কালারটা আমাদের আছে অবভিয়াসলি, দেন হচ্ছে আমাদের হোয়াইট কালারটাও আছে। এই যে যারা হচ্ছে উমরায় যাচ্ছেন, আমাদের ব্ল্যাক এন্ড হোয়াইট কালার দুটো আছে, সো এগুলো নিতে পারবেন। যারা উমরায় যাচ্ছেন আপুরা, এগুলো হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন যে আমি এটা নিতে চাচ্ছি। বাকি কালার গুলো আমি এখন চটপট করে দেখিয়ে দিব। যেমন এরকম একটা পেস্তা কালার আছে, এটাও হচ্ছে আমাদের 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। গলা কিন্তু একদম গোল গলা, এটাতে কোনো ডিজাইন নাই, একদম ওয়ান কাটে বানানো, একদম ওয়ান কাটে বানানো, এখানে কোনো ডিজাইন নাই আপু, কোনো ডিজাইন নাই। আপু এক সাইডে পকেট হলে ভালো হতো। তাহমিনা আপু আসসালামু আলাইকুম। আপু আপাতত আমরা পকেট আনছি না, আমাদের কোনো বোরখাতে এখন পকেট নাই, যেহেতু আপনি বললেন আমি মাথায় রাখার চেষ্টা করব। হ্যাঁ, এটা হচ্ছে পেস্তা কালার, এটা আছে।
অস্থির, আবার বেশ কিছু নতুন প্রিন্ট নিয়ে আসতে পারেন কালারফুল দেখে। ইনশাল্লাহ আপু, প্রিন্টের কালেকশন আসতেই থাকবে, পেজে চোখ রাখবেন। আপু এটা বলেন ওই কাপড় দিয়ে পারবো কিনা, সাইজ যা আছে হবে। স্মৃতি রহমান আপু, আমি আসলে বুঝতে পারিনি কোন কাপড়টার কথা বলেছেন, তবে আমি এইটুকু আপনাকে শিওরিটি দিতে পারি যে খিমার কাস্টমাইজ হবে না। খুব সুন্দর তো ইনার গুলো। Thank you so much Tahmina আপু। এই বোরখা কি কেটে শর্ট করা যাবে? হ্যাঁ, চাইলে শর্ট করে পড়তে পারবেন। আমাদের যারা 50 পরেন কাস্টমাররা, আমাদের ক্লায়েন্ট আপুরা অনেকে কিন্তু 52টা আমাদের থেকে সংগ্রহ করে 50 করে নেন। হ্যাঁ, এরকম আছে, যেহেতু আমাদের রাইট now কাস্টমাইজেশনটা অ্যাভেলেবেল নাই। এটা 1800 টাকা। এরপর একদম লাইট একটা অ্যাশ কালার, এটাও আমাদের স্টকে আছে, একদমই লাইট একটা অ্যাশ কালার, এটা একদম পিওর অ্যাশ। হ্যাঁ, এটা ব্লুইশ অ্যাশ না, এটা আসলে অ্যাশ কালার, ঠিক আছে। আপু পকেট স্লিভ আবায়া বেশ কিছু নতুন প্রিন্ট নিয়ে আসতে পারেন কালারফুল দেখে। ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ পেজে চোখ রাখবেন। অবশ্যই পকেট স্লিভ তো আনতেই হবে, যেহেতু পকেট স্লিভের কাস্টমার অনেক আছে, আনবো ইনশাল্লাহ। এরপর একটা মফ কালার দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব 1800 টাকা করে। হ্যাঁ, একদম আমি যেরকম পরেছি, আমাকে যেরকম লাগছে সেরকমই লাগবে। আমি জাস্ট হচ্ছে এখানে একটা বার্গেন্ডি কালার পরেছি, আর এগুলোর যে কালার গুলো আছে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সবগুলো ছবি আমি আপলোড করব আপনাদের জন্য ইনশাল্লাহ, আপনারা ছবি থেকেও দেখে নিতে পারবেন। ডলকে পরানো সমস্ত ছবি আছে, সবগুলো ডলকে পরানো হয়েছে। অনেক বোরখা তো একটু ডলের হেল্প নিয়েছি, এই কারণে সবগুলো আমি পরতে পারিনি। এটা হচ্ছে 1800 টাকা। এটা আসমানি কালার, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা আসমানি টাইপের কালার। এটা হচ্ছে আমাদের এখন স্টকে আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবো। স্টক বলতে আপনি কোথায় পাবেন? আমাদের অনলাইনে পাবেন। আমাদের তিনটা আউটলেটের ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর তিনটা আউটলেটে আপনি এই কালেকশন গুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে আরো একটা ডিপ একটা অলিভ কালার, এটার প্রাইসও 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা নিতে চাচ্ছি আপুরা। হ্যাঁ, আমি জাস্ট কালার দেখিয়ে দিব, এটা নিয়ে বলার আর সেরকম কিছু নাই, জাস্ট কালারটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে খুব সুন্দর একটা মানে ডিপ পিঙ্ক টাইপের কালার, এটাও 1800 টাকা। ডিপ পিঙ্ক টাইপের একটা কালার আপু, এটাও আমাদের 1800 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের যে কালারটা সেটা। আসসালামু আলাইকুম আপু, প্রিন্টের পকেট কেপ নিয়ে আসো। পপি আপু ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ পকেট কেপ আনা হবে। আপু CY ফেব্রিক্স এর উপর একটু কাজ করা বোরখা হবে? হ্যাঁ হবে, CY ফেব্রিকের উপর একটা দুইটা এমব্রয়ডারি ছিল না, আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা 1800 টাকা। এই বোরখাগুলো তো সবার পছন্দ, তো আমরা একটু কাজের ভিতরেও এনেছি, আপনাকে দেখাবো। এটা হচ্ছে 1800 টাকা। আপুরা একদম যদি লাইট মফ কালার কিছু নিতে চান এটা নেবেন। লাইট মফ কালার যদি আপনি কিছু নিতে চান আপুরা এইটা নেবেন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন যদি আপনি এটা নিতে চান, ঠিক আছে। আপু একটা অফারে খিমার অর্ডার করেছিলাম, মাত্র আসলো পার্সেল, কিন্তু দেখলাম ব্ল্যাক খিমারের মতো সেম কাপড় না, বলেছিল খিমার, কিন্তু দেখলাম হাতে পেয়ে অনেক ভারী কাপড়, 1800 টাকা। ব্যাগ খিমারের মতো সেম কাপড় না, ব্ল্যাক খিমারটা আমার অলওয়েজ পরি। আপু আমাদের তো প্রত্যেকটাই যেগুলো অফারে দেওয়া হয়েছে সবই CY ফ্যাব্রিক, সবই CY ফ্যাব্রিক আপু। হ্যাঁ, আমি জানি না আপনি ব্ল্যাক কোনটা নিয়েছেন, ব্ল্যাক যদি ক্রেপ নিয়ে থাকেন তাহলে আপনার দুইটা পার্থক্য মনে হবে, বাট ওটা একদম কিন্তু সেম টু সেম কাপড়, যেটা আমি এখন দেখাচ্ছি ইনার একদম সেম টু সেম কাপড়। আপনি যদি ক্রেপ নিয়ে থাকেন ব্ল্যাকটা, সেক্ষেত্রে আপনার ডিফার হবে, মানে আপনার কাছে আলাদা মনে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও আছে আমাদের স্টকে, ল্যাভেন্ডার কালারটা স্টকে আছে। হ্যাঁ আপু, মফ কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, thank you লাইলা আপু। আপু রাজকীয় কোটির সাথে কোন ফেব্রিকের ম্যাটেরিয়াল মানাবে সেটা দেখাও। রাজকীয় কোটির সাথে আপনি যে কোনো কিছু পরতে পারবেন, আপনি চাইলে যে ব্ল্যাকটা পরতে পারবেন, ঠিক আছে, ব্ল্যাকটা পরতে পারবেন রাজকীয় কোটির সাথে, যে কোনোটা যে কোনো কিছু রাজকীয় সাথে মানাবে, যে কোনো ইনার আপনি এটা ব্ল্যাক অথবা লাইট গোল্ডেনের ভিতরে যে কোনো একটা ইনার নিয়ে নেবেন। এইটা 1800 টাকা, এটা আছে। এরপরে আমি যেটা দেখাবো, আপু চাইলে পারে এই ইনারটা দিয়েও আপনি পরতে পারেন আমাদের রাজকীয়টা, যদি আপনি ব্ল্যাক না পরে অন্য কিছু পরতে চান এই কালারটা পরতে পারেন। এটার প্রাইসও পড়ছে আমাদের 1800 টাকা। এরপর আমি যেটা দেখাবো একদম ডিপ একটা খুবই সুন্দর বটল গ্রিন কালার, একদম ব্ল্যাকিশ বটল গ্রিন, এটা 1800 টাকা প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। 1800 টাকা, এটা 1800 টাকা। এরপরে আমি একটা অরেঞ্জিশ টোনের ভেতরে দেখাবো, এটাও আমাদের কাছে আছে, এটাও 1800 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটু অরেঞ্জিশ কালারের ভেতরে, লাইট অরেঞ্জ, একটু সিভিট টাইপের কালার, তাই না? একটু সিভিট, ভিটামিন সি যেটা আমরা খাই, সিভিট টাইপের কালার এটা আছে, এটা 1800 টাকা। এরপরে আমি আরেকটা কালার দেখাবো, এটা আমাদের একটা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক, এটা 1800 টাকা। এগুলো প্রত্যেকটা 1800। CY ফ্যাব্রিকটা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা হয়েছে, সিওয়াইটা সরাসরি কিন্তু দুবাই থেকে আপনাদের জন্য ইম্পোর্ট করা হয়েছে। এবার অ্যাশের ভিতরে দুইটা কালার দেখাবো, একটা ডিপ অ্যাশ আর আরেকটা হচ্ছে একটু লাইট অ্যাশ, দুইটাই 1800 টাকা, CY ফ্যাব্রিকে বানানো। এগুলো কিন্তু চাইলে আপনি ইনার বোরখা হিসেবে অথবা শুধু যদি আপনি বোরখার মতো করে পরতে চান পরতে পারবেন। আমি কিন্তু নর্মালি বোরখার মতো করে এখন পরে আছি, যে কোনো একটা র্যান্ডম হিজাব পরে ফেলবেন। আমার হিজাবটা টোটালি কিন্তু একটা র্যান্ডম হিজাব, হ্যাঁ, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে হবে এত টেনশন নাই। আপনি র্যান্ডম হিজাব পরবেন, দেখবেন যে সুন্দর লাগছে। সলিড দুইটা কালার, আপনি সলিড দুইটা কালার একসাথে পেয়ার আপ করে পরলে ভালোই লাগে। এই যে দেখেন রাজকীয় কোটির সাথে কিন্তু এই ইনারটাও অনেক ভালো লাগবে, এই ইনারের কালারটা সুন্দর, এটা 1800 টাকা। এইটা একটু আর্থ টাইপের কালার, খুবই সুন্দর এটা। কিন্তু আপু বললো সেম কাপড়, সেটা তো বলবে যে সেম কাপড় না, তাহলে তো বুঝতে পারতাম। আপু হয়তোবা মনে করেছে ব্ল্যাকটা আপনি আমাদের সিওয়াইটা নিয়েছেন, কারণ আমাদের ব্ল্যাকের সিওয়াইও আছে, ব্ল্যাকের ক্রেপও আছে, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। কখনো আমাদের পক্ষ থেকে কখনো এরকম বলা হবে না আপু যে ম্যাটেরিয়াল একটা আর অন্য একটা বলা হয়েছে, এরকম হবে না। হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেহেতু দুইটা আমাদের ব্ল্যাক খিমার, একটা ক্রেপের ভিতরে আছে আর একটা CY এর ভিতরে আছে।
এইটার প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। এরপরে একটা দেখাবো, এটা হচ্ছে পিচ কালার, এটাও 1800 টাকা। পিচ কালারটা আছে এখন স্টকে। সাইজের জন্য পেজে কথা বলতে হবে, সবগুলোর যে সব সাইজ আছে এটার গ্যারান্টি আমি দিতে পারছি না, টিম মেম্বারের সাথে কথা বলতে হবে। ব্রাউন কালারটাও আমাদের এখন স্টকে আছে। আমি সবগুলো কালার দেখালাম, আমাদের পান্থপথের স্টক অনুযায়ী দেখালাম। আশা করছি বাকি আউটলেটে আছে, কিন্তু সব সাইজ সব জায়গায় সবসময় থাকবে কিনা এটার গ্যারান্টি দিতে পারছি না। এরকম হচ্ছে একটা পিঙ্ক কালার আছে, এইটাও 1800 টাকা প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব যারা যারা নিতে চাচ্ছি, ঠিক আছে? এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা 1800 টাকা প্রাইস, এইটাও কিন্তু আমরা নিতে পারি। এটা হচ্ছে অরেঞ্জ টোনের ভেতরে একটা পড়ছে, হ্যাঁ, লাইট একটা অরেঞ্জ টোনের ভিতরে পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। এরপরে যারা একটু কাজের মধ্যে CY বোরখা চাচ্ছেন, সেম বোরখা জাস্ট কাজ করেছি 1800 টাকা, সেম বোরখা জাস্ট, এই এটা 1800 হয় কেমনে? ও আচ্ছা, এইটা আমি মনে করছি এটাতে কাজটা, ওটা কি শেষ হয়ে গেছে? এই টিল কালারে একটা কাজ করা ছিল সেম এটার মতো, হ্যাঁ ওইটা শেষ হয়ে গেছে। কাজের ভিতরে নিতে চাইলে একটাই কাজের ভিতরে দিতে পারছি 2500 টাকা। কাজের ভিতরে নিলে এটা 2500 টাকা। কাজের ভিতরে এখন একটা আমাদের কাছে কালার আছে, বাকিগুলো কিন্তু হচ্ছে এখন আমাদের স্টক আউট। এই যে দেখেন, এটা হচ্ছে 1800 টাকা, কাজের ভিতরেরটা 2500 টাকা। যার যেটা দরকার আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, ঠিক আছে? অনলাইনে আপনি নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন অথবা শোরুমে চলে আসবেন। আপু CY ফেব্রিক্স এর ড্রেসের উপর ডিসকাউন্ট অফার চাই। আপু রাইট now CY অনেক ট্রেন্ডি, সবাই CY অনেক পছন্দ করছে। ড্রেসের বা বোরখার উপরে CY এ আপাতত কোনো রকম ডিসকাউন্ট আসবে না। আজকের লাইভটা আমি এখানেই শেষ করব আপু। আজকের লাইভটা আসলে সেরকম বড় কিছু রাখিনি, জাস্ট ইনার বোরখাগুলো দেখিয়ে দিলাম। 1800 টাকা করে চারটা সাইজে থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস দিয়ে দিয়েছি লাইভের ক্যাপশনে, এখান থেকে আপনি দেখে নিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। অনলাইনে আপনি নিতে পারবেন যে কোনো ড্রেস, একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। লাইভটা শেষ করছি, একটু পরে ইনার বোরখাগুলোর ছবি আপলোড করা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।